তোমাদের সকলের কথা মাথায় রেখে আজকে আমাদের আবারও শুরু হতে চলেছে আমাদের 39তম যে স্পেশাল মক টেস্ট, সেটা আগামীকাল অর্থাৎ 29 তারিখ, 29/9 সন্ধ্যা 7টার সময়, আগামীকাল সোমবার সন্ধ্যা 7টার সময় কিন্তু আমাদের সেই mega special mock test WBP mains mock test full 85 মার্কের একেবারে এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন। তোমরা বিগত দিনে যারা পরীক্ষা দিয়েছিলে তারা জানো যে আমাদের এখানকার মক টেস্টই হচ্ছে সব থেকে ওয়েস্ট বেঙ্গলের বেস্ট কোয়ালিটির মক টেস্ট। তাই তুমি যদি সঠিকভাবে নিজের প্রস্তুতির যাচাই করতে চাও তাহলে অবশ্যই তোমাকে দিতে হবে আমাদের এই স্পেশাল মক টেস্টটি। এবং আমাদের এই মক টেস্টটি দেবে কোথা থেকে? তুমি আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে আমাদের অ্যাপস লিঙ্ক। আমাদের অ্যাপস নেম হচ্ছে DPCC academy. Play স্টোরে গিয়ে তুমি ডাউনলোড করে নিতে পারো, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের অ্যাপস লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল সমস্ত কিছু কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তুমি যুক্ত হয়ে যাবে। আর সবশেষে স্পেশালভাবে প্রত্যেকদিন মক টেস্ট দিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং পাশে বেল আইকন প্রেস করবে। শুরু হচ্ছে আজকে রাত্রি 9টার সময় লাইভ অ্যাক্টিভ ম্যাথের মক টেস্ট, আর আগামীকালকে শুরু হচ্ছে তোমাদের 85 মার্কের স্পেশাল মক টেস্ট 39তম।